sonupinki ব্লগে আপনাদের স্বাগত। আমরা নদীতে চান করতে এসেছি। আমাদের গ্রামে ছৌ নাচ শুরু হয়ে গেছে। সকাল সকাল আমরা ছৌ নাচ দেখতে এসে গেছি।
যেমন সীতা বাজের বাদি গুণ দাঁড়িতে যায় নাতিয়ে পালানি ফুটস জোর দাঁড়িতে যায় নাতিয়ে পালানি ফুটস। এই সে পোকরা চুল আমার উড়ে উঠে যায়, রাজা দেখে সবাই করে হাই হাই। সে পোকরা চুল আমার উড়ে উঠে যায়, রাজা দেখে সবাই করে হাই হাই। কি বলবো আমার রূপের কথা, কত খাইয়েছি কত ফজরে বেটা, কি বলবো আমার।
অনেক দিন হয়ে গেছে ব্লগ বানানো হয়নি, তাই আজকে ভাবলাম আমাদের গ্রামের এই ব্লগ বানাই।
আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের আম বাগান।
আমাদের গ্রামের সামনে বাগান, তাই খেতে এসেছি আম।
মিষ্টি লাগছে? হুম, পাকা আছে তো, পাকা পাকা খা।
কে খাবি আমার কাঁচা কাঁচা আম?
আমরা এসে গেছি আম বাগান আম খেতে। আর আমাদের গ্রামের আশপাশের গ্রামগুলো সবাই এখান থেকে আম খায় ইচ্ছা মতো। এই বছর তো একটু ফলনটা কম।
আমাদের গ্রামের পুকুর পদ্ম ফুলে ভরে আছে। আর এই পদ্ম ফুলের যে ফুল থেকে যে ভেঁট বার হয় সেটাও খাওয়া হয়, আমরা খাই। তাই আজকে আমরা এসে গেছি ভেঁট খাবো বলে, টাটি ঘোরা যেটা বলা হয়। বড় হচ্ছে দেখতে। আমরা প্রথমবার যাচ্ছি, কেউ ভাড়াতে নিয়ে এসেছি টাটি ঘোরা খাওয়া বলে। আপনারা কি বলেন জানি না, তবে আমাদের ভাষায় এখানে টাটি ঘোরা বলা হয়। এগুলো সব খেজুর গাছ, অনেক খেজুর খেজুর গাছ আছে আমাদের গ্রামে। অনেক আনন্দে খেজুর খাওয়া হয়। খেজুর পেকে গেছে, গরম তো প্রচণ্ড দিচ্ছে, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। খেজুরও পেকে গেছে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের গ্রামে তাল গাছও আছে প্রচুর, তাল ধরে গেছে। এখন তাল খাওয়ার সিজন, অনেক তাল গাছ আছে, তালের শেষ নেই।
আর আমি এখন এসে গেছি আমাদের কাজু বাগানে, দেখতে থাকুন কাজু পাওয়া যায় কি নাই। তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। মেঘটাও মানে অন্ধকার করে দিল চারদিকে, বৃষ্টি হতে পারে, বৃষ্টি হোক, যা তাপমাত্রা টেম্পারেচার, বৃষ্টি না হলে শরীর স্বাস্থ্য ঠিক ভালো লাগবে না। পুরো ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, বনে কেউ নেই। আমি এসে গেছি, কিন্তু বেশি ভিতর যাওয়া যাবে না, কারণ সন্ধে হয়ে গেছে। তাই এই দেখতে পাচ্ছি আমাদের কাজু গাছ, এটা কাজু গাছ, এটাতে তো এখনো ফল হয়নি, মানে বৃষ্টি হত বৃষ্টি হতো না একটা, তাহলে ফল দেখতে পাওয়া যেত না। সেরকম কোনো গাছেতে ফল দেখা যাচ্ছে না। আচ্ছা, এ আমাদের বহুত বড় কাজু বাগান আছে এখানে, দুটো বাগান, এই দেখতে পাচ্ছ, এটা সব কাজু গাছ, এদিকে দেখতে পাচ্ছ এগুলো সব কাজু গাছ। দেখা যাক যদি পাওয়া যায়। এগুলো সব কাজু গাছ দেখতে পাচ্ছ, কিন্তু কাজু নেই, কাজু নেই, কী করা যায়। আর খুব ঘন জঙ্গল, আর ভিতর দিকে যাওয়া যাবে না, একা তো ভয়ও লাগছে। তো কাজু বাগান আমরা দেখতে পাচ্ছি অনেক বড় কাজু বাগান। আমাদের এখানে মানে বর্ষাকালে গ্রীষ্মকালে মানে যখন যেটা সময় প্রাকৃতিক ফল আর কি, সেসব ফলগুলো আমাদের গ্রামের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়।